ছবিটা দেখে বুঝতে পারছেন যে কিছুদিন আগে আমেরিকার নিউ ইয়র্কে যে ঘটনা ঘটল বাংলাদেশের পলিটিশিয়ানদের উপরে, এবং সেই ট্যুরে বাংলাদেশের প্রধান উপদেষ্টাও ছিলেন, যদিও তিনি আলাদাভাবে একটা প্রোটোকল নিয়ে বের হয়ে গেছেন, কিন্তু তার সাথে যারা ছিলেন তারা এখানে হেনস্থার শিকার হয়েছেন। এবং সবচেয়ে বাজে জিনিস যেটা হয়েছে, ডিম ছোড়া হয়েছে এখানে। তো বাংলাদেশে এই রাজনীতিবিদদের মধ্যে বা সাধারণ মানুষের মধ্যে বিভিন্ন সময় কাদা ছুড়ি হয়, ইদানিং আরও বেশি হচ্ছে সামাজিক প্ল্যাটফর্মগুলোতে, সোশ্যাল মিডিয়াগুলোতে। এবং সোশ্যাল মিডিয়াগুলো বাংলাদেশের জন্য আসলে আশীর্বাদ না, একটা অভিশাপ স্বরূপ দেখা যাচ্ছে এখন। যেভাবে মানুষজন, প্রত্যেকটা শ্রেণীর মানুষ এখানে একে অপরের বিরুদ্ধে বিষোদগার করছে, বিভিন্ন ধরনের মন্তব্য এবং গালাগালি একটা কমন ইস্যু। তো এই ডিম ছোড়াছুড়িটা এখন সেটা দেখা যাচ্ছে আমেরিকাতে বেশি হচ্ছে, বিশেষ করে বাংলাদেশের যখনই কোনো পলিটিশিয়ান বা কোনো নেতৃস্থানীয় লোক এখানে আসে, তার বিরুদ্ধবাদীরা তারকে হেনস্থা করেন। এখন দেখা যাচ্ছে যে ডিম ছোড়ার মতো ঘটনা ঘটছে। তো এটা বাংলাদেশের মানুষের জন্য নতুন কিছু না, কিন্তু উদ্বেগের বিষয় হচ্ছে আমেরিকাতে যারা আমরা থাকি বা এখানকার কানাডা আমেরিকাতে যারা থাকি তাদের জন্য এটা উদ্বেগের বিষয়। কারণ এখানে আমাদের ইমেজটা যেটা, এখনও বাংলাদেশের মানুষের ইমেজটা এখনও ভালো, অনেক ভালো। যদিও বাংলাদেশ সম্বন্ধে, টোটাল বাংলাদেশ সম্বন্ধে এখানকার মানুষের কী ধারণা আছে সেটা বোঝা যায় না, কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশের মানুষ বিভিন্ন দেশে বেশ সুনামের সাথে আছে, যেহেতু তারা এখানে পরিশ্রম করে, বিভিন্নভাবে তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছে, মোটামুটি একটা স্টেজে এসছে। তো সেখানে যখন এই ধরনের ঘটনাগুলো এখন ঘটছে, বিশেষ করে খোদ আমেরিকার নিউ ইয়র্কে, যেখানে জাতিসংঘের সদর দপ্তর সহ আরও বিভিন্ন স্থাপনা রয়েছে, সেখানে এটা খুবই উদ্বেগজনক। আমেরিকাতে সম্ভবত একশো বিরানব্বইটা দেশের লোক থাকে এবং এখানে অনেক আন্তর্জাতিক সংস্থার প্রধান দপ্তর। সেখানে এই স্বাভাবিকভাবে এটা বাংলাদেশ যেহেতু ইউএনের মেম্বার, বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভরা আসবেন, যখন যে সরকারি ক্ষমতা থাকুক না কেন তারা আসবেনই। কিন্তু তাই বলে যদি বিরুদ্ধ পক্ষ বা অ্যান্টি পার্টি যদি তাদেরকে হেনস্থা করতে থাকে এবং এটা যদি একটা কালচারে রূপান্তরিত হয়, এটা বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক। এবং ভবিষ্যতে হয়তো তারা বাংলাদেশকে এ ধরনের অধিবেশনে বা এ ধরনের কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ নাও জানাতে পারে। কারণ এটা কোনো দেশের পলিটিশিয়ানদের ক্ষেত্রে বা কোনো দেশের মানুষ এই ধরনের হেনস্থার মুখোমুখি এখানে হন না, বিদেশে হন না অন্ততপক্ষে। তো এটা বাংলাদেশের মানুষই এই কালচারটা শুরু করেছে। পৃথিবীর অন্য কোনো দেশ, এমনকি ইভেন আমাদের পার্শ্ববর্তী ভারত, পাকিস্তান, এই সমস্ত দক্ষিণ এশিয়ার দেশগুলোর কারও এমন নজির নেই। কোনো দেশের কোনো লোক এরকম প্রোটেস্ট করে বা এরকম ন্যাক্কারজনকভাবে একে অন্যজনকে গালাগালি করে, ডিম ছোড়ে, এটা কোনো দেশের মানুষের কোনো নজির নেই। তো পৃথিবীর মানুষের কাছে এটা একটা নতুন জিনিস এবং খুবই একটা বাজে জিনিস। তো শেষে আরেকটা বিষয় এখানে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে এটার পক্ষে বিপক্ষে অনেক ধরনের কথা বলছে, এমনকি বাংলাদেশের প্রথম স্থানের দৈনিকেও তারা যুক্তি দেওয়ার চেষ্টা করছে যে ডিম ছোড়ার ঘটনা নতুন না, আমেরিকা তো হয়েছে, পৃথিবীর বিভিন্ন ইতিহাস লক্ষ্য করলে ডিম ছোড়ার ব্যাপারটা লক্ষ্য করা যায়। হ্যাঁ, এটা নতুন কোনো ঘটনা না, এটা হয় অনেক ক্ষেত্রে হয়, শুধুমাত্র পলিটিশিয়ানদের ক্ষেত্রে কেন, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় ডিম ছোড়া হয়, বিভিন্ন সেটা বিচ্ছিন্ন কিছু ঘটনা। কিন্তু বাংলাদেশের মানুষের বা বাংলাদেশের মানুষরা যখন আমেরিকা, কানাডা এই ধরনের পশ্চিমা দেশে আসছেন, তাদের বিরুদ্ধবাদীরা এই প্রথাটা এখন নিয়মে রূপান্তরিত করেছে, যে কারণে এখন ওই সমস্ত দেশের সিকিউরিটিজ যারা আছে, নিরাপত্তা রক্ষার দায়িত্বে যারা আছেন, তাদের জন্য এটা একটা মাথা ব্যথার কারণ। এবং ভবিষ্যতে হয়তো বাংলাদেশের মানুষকে তারা আর সেভাবে প্রোটোকল দিবেও না, হয়তো এইভাবে সিকিউরিটি দিবেও না। তো কাজে এটা আমাদের দেশের মানুষ, বিশেষ করে যারা বাইরে থাকেন, তাদেরকে এটা খুব ভালোভাবে বুঝতে হবে এবং ভবিষ্যতে এই ব্যাপারে তারা যেন আরও সংযত হয়, দেশের ইমেজের কথা, বিশেষ করে আমরা যারা এখানে থাকি তাদের বিষয়টা মাথা রাখেন, সেটা সবার কাছে আমি অনুরোধ করছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।